দুনিয়াতে অনেক মানুষ মালকে মহাব্বত করে তথা সম্পদকে ভালোবাসে। সম্পদ কামাইতে কামাইতে স্ত্রী আর সন্তানের খবর রাখতে পারে না, আছে না নাই? দুনিয়াতে অনেক মানুষ স্ত্রী সন্তানকে ভালোবাসে, দুনিয়ার পিছনে সময় কম দেয়। দুনিয়ার মানুষ কেউ বাড়িকে ভালোবাসে, কেউ গাড়িটাকে মহাব্বত করে, গাড়ির উপরে একটা ধুলাবালি পড়লো তার কলিজায় লাগে, গাড়িটা সব সময় ধুয়ে মুছে পরিষ্কার রাখে। অনেক মানুষ তার মোটর সাইকেলটাকে অনেক মহাব্বত করে, 5000 টাকা চাইলে দিয়ে দিবে, কিন্তু 2 ঘন্টার লাগে মোটর সাইকেলটা দেয় না। দুনিয়াতে আবার কিছু মানুষ এমন আছে যে আল্লাহওয়ালা, যত শীত হোক না কেন তারপরও উযু করে নামাজের মুসল্লায় ফজরের আদায় করে, ঠিক না বেঠিক? যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে এটাই আল্লাহ বলেছেন, সবচাইতে বেশি মহাব্বত আমরা আল্লাহকে করি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাবাকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামীও তার স্ত্রীকে ভালোবাসে, শিক্ষক ছাত্রকে ভালোবাসে, ছাত্র শিক্ষককে ভালোবাসে, নেতা জনগণকে মহাব্বত করে, জনগণকে নেতাকে ভালোবাসে, দোকানদার কাস্টমারকে ভালোবাসে, কাস্টমার দোকানদারকে ভালোবাসে, ড্রাইভার সাহেব প্যাসেঞ্জারকে ভালোবাসে, প্যাসেঞ্জারও ড্রাইভারকে ভালোবাসে। কিন্তু ভাইয়েরা আমার, দুনিয়ার সব ভালোবাসা আমার পিছনে, ইমানদাররা সবচাইতে বেশি ভালোবাসে, জোরে বলেন কাকে? দুনিয়াতে সবচেয়ে বড় পাওয়ারফুল, একদম 100% পাওয়ারফুল হলেন সমস্ত নবীগণ। সুবহানাল্লাহ। নবীদের চাইতে বেশি ভালোবাসা এবং পরীক্ষায় পাশ কেউ করতে পারে না, কেউ পারবো না। একজন নবীর ব্যাপারে আমরা বলি, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম রাস্তা দিয়া যায়, ওনার অভ্যাস ছিল মেহমান ছাড়া খানা খায় না। আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতা পাঠায়া দিলেন, যাও আমার ইব্রাহিমকে খানা খাওয়ায়া তারপরে আসবা। সুবহানাল্লাহ। মানুষের বেশ ধরে কয়েকজন ফেরেশতা যায়, ইব্রাহিম খলিল মানুষ মনে করে মেহমান মনে করে ঘরে নিয়ে গেছে। পর্দার আড়াল থেকে মা হাজেরা ডাক দেয়া বলে, হ্যাঁ ইব্রাহিম খলিল, ক্ষুধার জ্বালায় আপনি খাওয়াইতেছেন, কিন্তু আপনার মেহমানরা শুধু প্লেটের মধ্যে হাত লাড়ায়, খানা খায় না, কি ব্যাপার?
ওই মানুষগুলোকে ইব্রাহিম খলিল জিজ্ঞেস করলেন, কিরে ভাই, খানা বেশি ঝাল হয়েছে নাকি? কয় না। বেমজা? কয় না। খানা খান না কেন? ওই মেহমানগুলো বলে, ইব্রাহিম খলিল, আমরা দুনিয়ার কোন মানুষ নয়, আমরা আসমানের রহমতের ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ সুকূন কা কাম হ্যায়। আম্মাকে আম্মা বলে ডাক দেই, চেয়ারম্যানকে চেয়ারম্যান বলে ডাক দিলে খুশি হয়ে যায়। আমার আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি আল্লাহর দেওয়া জিহ্বা লড়ায়া লড়ায়া আমি আল্লাহকে যখন ডাক দিবি, আমি আল্লাহ খুশি হইয়া 70 বার তোমার ডাকের জবাব দিয়ে দেব। মহাব্বতে একটা ডাক দেন না আল্লাহ। হযরত ইব্রাহিম খলিল রাস্তা দিয়া যায়, হঠাৎ করে একটা পাগল আল্লাহর নামের জিকির করতেছে। ইব্রাহিম খলিল পাগলের কাছাকাছি গেলেন, পাগলের চেহারার দিকে তাকাইলেন, এমনি পাগল জিকির বন্ধ করে দিয়েছে। ইব্রাহিম খলিল বলে, পাগল, আমার আল্লাহ তো এমন আল্লাহ, নিজে জিকির করলো ভালো লাগে, অন্য আল্লাহর নামের জিকির করতেছে, জিকির শুনতেও মজা লাগে। তুমি আল্লাহর জিকির করতেছ, জিকির শোনার জন্য আমি থেমে গেলাম, এমনি তুমি জিকির বন্ধ করে দিলা। পাগল বলে, হ্যাঁ ইব্রাহিম খলিল পথিক, এই মুহূর্তে জিকির যেহেতু আমি বন্ধ করে দিয়েছি, আবার যদি আমার জবান দিয়ে জিকির শুনতে চাও তাহলে তোমার সম্পদের অর্ধেক দেওয়া লাগবে। কই দিয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে বলো। আবার জিকির করে আবার থেমে গেছে। কয় কি ব্যাপার, আবার থেমে গেল কেন? বাকি অর্ধেক সম্পদ দাও। হযরত ইব্রাহিম খলিল বলে, কিরে পাগল, তুই কি আমাকে পরীক্ষা করস নাকি? বাকি অর্ধেক সম্পদ তুই নিয়ে যা, তারপরও আমার মালিকের জিকির করতে থাক। জোরে কোন সুবহানাল্লাহ। পাগল ডাক দেয়া বলে, ইব্রাহিম খলিল নেন আপনার পুরো সম্পদ, আপনাকে আবার ফিরাইয়া দিলাম। কয় কেন? কয় আমি দুনিয়ার মানুষ নই, আসমানে ফেরেশতারা আল্লাহকে বলেছিলেন, আল্লাহ গো, ইব্রাহিম খলিলকে অনেক সম্পদশালী বানাইছেন, সম্পদশালী বানিয়েছেন, অনেক পয়সাওয়ালা, মালওয়ালা, অনেক বড় শিল্পপতি, তাই আপনার জিকির করে। আল্লাহ বলে, না রে ফেরেশতারা, আমার মালের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। ইন্টারভিউ নেওয়ার জন্য আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর অনুমতি নিয়ে আমি আসলাম। ইন্টারভিউতে আপনি পাশ হয়ে গেলেন, আপনি আসলেই সম্পদকে নয়, সবচাইতে আমার আল্লাহকে বেশি ভালোবাসে।
প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না, তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না, তখন রবে তুমি। চাই না প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। জোরে ডাক দেন আল্লাহ। আমরা সবচাইতে বেশি কাকে ভালোবাসবো? হযরত ইব্রাহিম খলিলের সামনে আরো পরীক্ষা রয়ে গেছে, কারণ ইমানদার জানের চাইতেও কাকে ভালোবাসে? আল্লাহর নামের জিকির করার অপরাধে ইব্রাহিম খলিলকে নমরুদ আগুনের মধ্যে ফালায়া দিছে। এমনই মুহূর্তে জিব্রাইল আমিন আইসা হাজির হয়ে গেছে। হ্যাঁ ইব্রাহিম পয়গম্বর, আমি জিব্রাইলের অনেক শক্তি, আমার সাথে মিকাইল ফেরেশতাও আছেন। আপনাকে যে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, আজকে শুধু এখানেই বৃষ্টি দেওয়া হবে, অগ্নিকুণ্ডটা দেখবেন বিশাল বড় দরিয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি জিব্রাইলের শক্তিও কম নয়। লাহু সিত্তুমিয়াতি জানাহিন।